সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা থাম্বনেল দেখেই চলে আসলেন আমার এই চ্যানেলের ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে এমন এক মন্ত্র সম্বন্ধে বলবো, যে মন্ত্রটা আপনারা যদি শিখতে পারেন কোনো রকমে, তাহলে আপনারা যে কোনো জায়গাতে জুয়া খেলে জিততে পারবেন। এই মন্ত্র খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। ভিউয়ার্স, আপনারা প্রয়োগ করে দেখেন। আপনি যদি বলতেছেন যে বারবার আপনি হারেন খেলাতে, কোনো রকমই আপনি জিততে পারতেছেন না, তাহলে আপনি এই মন্ত্রটা প্রয়োগ করুন। আমি আপনাদেরকে মন্ত্রটা বলতেছি, তারপরে আমি এর নিয়মকানুন আপনাদেরকে ভিডিওর লাস্টে বলবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা জানতে পারবেন। তো আমি মন্ত্রটা বলতেছি আপনাদেরকে। মন্ত্রটা হচ্ছে আপনার কি কি রক্তে দবরপাক জিন নেদনি সদস্য মুত্তাতে হেস্টে বা লক্ষ্মী পাত্র। আমি আবারও মন্ত্রটা বলতেছি, কে কে রক্তে দবরপাক জিন নেদনি সদস্য দানিয়ে মুত্তাতে হেস্টে বা লক্ষ্মী পাত্র। সম্মানিত ভিউয়ার্স, এই মন্ত্র অঙ্কন করতে হবে একটি সাদা কাগজের উপরে। আপনার তাবিজের যে কাগজ আছে সে কাগজের উপর আপনি মন্ত্রটা লিখতে হবে। এই মন্ত্র লিখতে হবে আপনার মেশকো জাফরান দ্বারা। মনে রাখবেন, আমি আবারও বলি, মেশকো জাফরান, যেটা পবিত্র কালি, মেশকো জাফরান দ্বারা বা হরিণের নির্গনাভি কস্তুরি এসব দ্বারা আপনার লিখিয়া এই মন্ত্র আপনার চারিভাঙ্গা দিয়ে রূপার মাদলিতে ভরে আপনার ডাইন হাতে ব্যবহার করবেন কালো সুতার দ্বারা। এই কবজের ভিতরে আপনার নাম, নিচনে আপনার পিতার নাম ও মায়ের নাম লিখবেন। তারপরে এই কবজ আপনি ব্যবহার করবেন। তাহলে দেখা যাবে আপনি যতবারই তাস কাটবেন অতবারই আপনি জিততে পারবেন। এই মন্ত্র খুবই কার্যকারী, এই মন্ত্রটা খুবই কার্যকারী, খুবই পাওয়ারফুল, সম্পূর্ণ কুফরি মন্ত্র এই মন্ত্রটা। তো সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার এই কবিরাজি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমি যে ভিডিও দিব সেই ভিডিও থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। যদি সাবস্ক্রাইব না করেন আপনারা কোনো ভিডিওই দেখতে পারবেন না। এই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যে কোনো সময় আপনারা ভিডিও ছাড়লে সেই ভিডিও আপনারা দেখতে পারবেন, অবশ্যই আপনার উপকারে আসবে। কেন এই আমার এই চ্যানেল থেকে যদি কোনো ব্যক্তি যে কোনো মন্ত্র নিয়ে কাজ করে, তাহলে আপনি যে কোনো কাজে আপনি সফল হতে পারবেন। মানে যেরকম নিয়মের যে মন্ত্র আপনি সেরকমভাবে কাজ করতে হবে, তাহলেই আপনি সফল হতে পারবেন। তবে সঠিকভাবে কাজ করা লাগবে, সঠিকভাবে টার্গেট টু টার্গেট কাজ করা লাগবে। আপনার মনে থাকা লাগবে আপনি সাধকের মতন কাজ করতে হবে। যদি আপনি সঠিক